ভাই, আপনার জন্মের 50,000 বছর আগে রিজিকের ফায়সালা আল্লাহ করে দিয়েছেন দুনিয়াতে। তো আপনি দুনিয়াতে আসবেন তার 50,000 বছর আগে আপনার রিজিক লেখা হয়ে গেছে, কখন কোথায় কোন জায়গায় গিয়ে কি খাবেন, ঠিক আছে, সব ফায়সালা করা হয়ে গেছে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
রিজিক দেওয়ার মালিক কে? কেউ যেটা পারে না পারে কে? এমন জায়গা থেকে তিনি রিজিক দিবেন আপনি কল্পনাই করতে পারেন না, আপনি হিসাবই করেন না যে এখান থেকে কিছু রিজিক আমি পাবো, কিন্তু আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন।
একটা দানাও যদি আপনার ছাড়া পড়ে, সে একটা দানা খাওয়ার পরে আপনি মৃত্যুবরণ করবেন, তার আগে আপনি মরবেন না, ঠিক আছে?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
মনে করেন একটা দানা আপনি রিজিকের একটা দানা রেখে গেছেন, সবাই মনে করেছে মারা গেছেন, কবরে আপনাকে রেখে আসা হয়েছে, কবর থেকে উঠে এসে আপনি একটা দানা খেয়ে তারপরে মৃত্যুবরণ করবেন। এটা হলো রিজিকের উপর আপনার তাকওয়া, বিশ্বাস,
তাহলে বল আমাকে কি করতে হবে? কি কি কি?
এটা নিয়ে আসতে হবে। তো আপনি কিসের জন্য হতাশা হবেন, হতাশাগ্রস্ত হবেন, হতাশ হয়ে থাকবেন? হ্যাঁ, আপনি চেষ্টা চালিয়ে যাবেন, আপনার রিজিকের সন্ধানে আপনি কাজ করবেন,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিন্তু তাই বলে হতাশ হবেন না যে আমার কালকে কি হবে, অমুক দিন কি হবে, পরশু দিন কি হবে। ভাই, আপনার চেষ্টা থাকতে হবে, ঠিক আছে, এবং রিজিকের উপর পূর্ণ আস্থা বিশ্বাস থাকতে হবে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
তো রিজিক নিয়ে কখনো টেনশন করবেন না। অনেকে আছে রিজিক নিয়ে টেনশন করে, হতাশ হয়ে থাকে। তো হতাশ হওয়ার কিছু নেই বন্ধু, সবাই ভালো থাকবেন আর নিজের উপর বিশ্বাস রাখবেন, রিজিকের উপর বিশ্বাস রাখবেন, হ্যাঁ, তাকওয়া রাখবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ যখন যাকে চাইবেন ঠিক তখনই আল্লাহ তাকে সেটা দান করবেন। আল্লাহ ভালো জানেন কোনটা কখন কাকে দিলে ভালো হবে। আপনার হয়তো মন্দ মনে হচ্ছে, মন্দর মাঝেও কিন্তু ভালো লুকিয়ে আছে, ঠিক আছে? আবার কখনো কখনো ভালোর মাঝেও মন্দ লুকিয়ে থাকে। আল্লাহ কাউকে অর্থ সম্পদ দিয়ে পরীক্ষা করে, কারো আবার কেড়ে নিয়ে পরীক্ষা করে।
কথাটা ঠিকই বলেছেন।
তাই একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ যদি চাইতেন তাহলে এই দুনিয়াটাকে এভাবে স্থির না রেখে একদম উল্টে দিতে পারতেন না? পারতেন, কিন্তু না, আল্লাহ তো উল্টে দেবেন না। মাঝে মাঝে আল্লাহ ভূমিকম্প দিয়ে আমাদেরকে বিভিন্ন মানে কি বলবো দুর্যোগ দিয়ে, বিভিন্ন দুর্যোগ দিয়ে, বিপদ দিয়ে আমাদের পরীক্ষা করেন যে তোমরা ফিরে এসো, আল্লাহকে স্মরণ করো। যাই হোক, সবাই ভালো থাকবেন। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। পারলে মানুষের উপকার করেন, না পারলে ভাই কারো ক্ষতি করেন না। খোদা হাফেজ।